চোখের নিজস্ব কিছু ভাষা থাকে যেটা বোঝার যোগ্যতা সবার থাকে না। কিছু মানুষ আমাকে পাথর ভেবেই হয়তো আঘাত করে, তারা ভুলেই যায় আমিও একজন মানুষ। যদি রূপে চাও তবে আমি শূন্য, যদি ভালোবাসা চাও তবে আমি অন্যান্য। তুমি তো দিয়েছিলে মোরে কৃষ্ণচূড়া ফুল। জীবনটা মানুষকে ধার দেওয়া হয় আর মৃত্যু হলো পাওনাদার, তাই হঠাৎ একদিন এসে দাবি করে বসে। কেবল তীক্ষ্ণ বা শক্তিশালী ব্যক্তিই জীবনে যুদ্ধে জয়ী হয় না, বরং সেই জয়ী হয় যিনি ভাবেন যে তিনি অবশ্যই জিতবেন। অন্য কাউকে বোকা বানিয়ে তোমার কাছে আসা মানুষটাও একদিন তোমাকে বোকা বানিয়ে চলে যাবে। জীবনে সুখ খুঁজতে বেশি কিছু লাগে না, লাগে শুধু মনের শান্তি হলেই সারা জীবন কাটিয়ে দিতে পারবে না। মেঘের ওপর মেঘ জমেছে, মুখ ঢেকেছে অন্ধকারে, বৃষ্টি তখন ফন্দি আঁটে, চোখের নজর ঝাপসা করে। বছরের পর বছর কেটে যায় কোনো এক বার্তা আসার অপেক্ষায়, কিন্তু সেই বার্তা বহন করে কেউ আর আসে না, তখন নিশ্চুপ মনে বলে ওঠে সবর। মানুষ কখনোই একা থাকতে পারে না, কল্পনাতে হলেও একজন লাগে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। যে মানুষটা খুব যত্ন নিত সেই যখন অবহেলা করতে শুরু করে। আমার স্বপ্নগুলো প্রতিদিন পাল্টায়, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। কি সুন্দর, তাই না? হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে গেল। আমি যেমন ছেড়ে যাওয়ার মানুষ না, তেমনি একবার ছেড়ে গেলে আবার ফিরে আসার মতো মানুষ না। সকলেই একটু একটু বদলে যায়, সবখানি বদলায় না, শুধু একটুখানি, তাতেই পাল্টে যায় দিন রাত্রি, গ্রীষ্ম বর্ষা শীত। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। মানুষকে যত বেশি প্রায়োরিটি দিবেন আপনাকে সে তত বেশি তুচ্ছ মনে করবে। জীবনের হাজারটা সুখ ভুলে গেছি, কিন্তু একটা দুঃখ আজও ভুলতে পারিনি। জীবনের হাজারটা আপন মানুষ পর হয়ে গেছে, কিন্তু যার জন্য আপন পর হলো সে আজও আপন হয়নি। অন্যের মাঝে নিজেকে না খুঁজে নিজের মাঝে নিজেকে খুঁজো, জীবন সুন্দর হবে। যে মেয়ে অকপটে বলে দিতে পারে আমার বাবা রিক্সা চালায়, তাহলে আপনিও শিখে নিন যে কোনো কাজই ছোট হয় না, কাজ কখনো ছোট হয় না, ছোট হয় মানসিকতা। আমরা কাউকে অকারণে মনে রেখে দেই চিরকাল, যাকে হয়তো আমাদের মনে রাখার কোনো কথাই নেই। কিছু মানুষ আমাকে পাথর ভেবেই হয়তো আঘাত করে, তারা ভুলে যায় আমিও একজন মানুষ। চিনে নেওয়ায় হরেক রকম সুখ, অচেনার ভিড়ে খুঁজে নিও তাকে। সফল ব্যক্তির হাত ধরতে তো সবাই চায়, সঙ্গিনী সে সফলতার তাগিদে বেঁধে যে রাখে। কেন এত কাঁদাও, আমি তো একটু ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম। যেখানে তোমায় নিজের ফ্যামিলি তোমায় বুঝে না, সেখানে অন্য কেউ তোমারে কি করে বুঝবে? রিয়েলিটি বুঝতে শেখো।
কত বন্ধু হারায় যাক হারিয়ে, তাতে কিছু যায় আসে না, তবে আছে একজন স্পেশাল বন্ধু, কখনোই হারাতে চাই না। সব যেন আছো আগের মতো, শুধু হারিয়ে গেছে দুজনের মধ্যে পথ, জানি না ভুলে গেছো কি না তুমি, আমি ভুলিনি সেদিনের নেওয়া শপথ। একজন পুরুষ এক নারীতে আসক্ত মানেই নারীটা ভাগ্যবতী। ছেড়ে যাওয়ার যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ হোক। আমি সঠিক সিদ্ধান্ত গ্রহণে বিশ্বাস করি না, বরং আমি সিদ্ধান্ত গ্রহণ করে সেটিকে সঠিক করে দেই। সবারই দ্বিতীয়বার সুযোগ পাওয়া উচিত, কিন্তু অবশ্যই একই ভুলের জন্য নয়। এখনও কি মানুষ আছে যারা জানেই না আজকে কেন সবাই আমার মন খারাপ লিখে স্ট্যাটাস দিচ্ছে? আমরা জন্মাই শুধু ভুল মানুষকে ভালোবেসে এবং আঘাত পেয়ে বুক ভেঙে মরে যাওয়ার জন্য। ভালোবাসাটা এক কাপ গরম চায়ের সমতুল্য, ছ্যাঁকা লাগতে পারে জেনেও পেয়ালাতে আবেগের সাথে স্পর্শটা দিতে হয়। তাদের খবর কেউ রাখে না এই শহরে যেসব মানুষ চুপ করে যায় হঠাৎ করে। মাঝখানে তুমি নামক ব্যক্তিটি জীবনে না আসলে হতো, ঠিক আগের মতো আমার দিনগুলো সুন্দরভাবে কাটতো। তুমি আমার না হওয়া এক প্রিয় মানুষ। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। একাকিত্ব পেয়ে বসেছে, অবহেলা এখন আর কষ্ট দিতে পারে না, কারণ একাকিত্ব ভালোবেসে ফেলেছে আমায়। আন্তরিকতার সাথে যেমন অর্থের সম্পর্ক নেই, শুধু সার্টিফিকেট অর্জিত শিক্ষার সাথে মনুষ্যত্বের সম্পর্ক নেই। মুখে বলে লাভ নেই, কাজে দেখিয়ে দাও, কাউকে বুঝতে দিও না তুমি কি চাও। তুমি যদি সত্যিই খুব বড় হতে চাও, তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব নিয়ে খুব কঠোর পরিশ্রম করতে হবে, এর কোনো দ্বিতীয় সমাধান নেই। সততা দিয়ে কাউকে চাও, বিশ্বাস করো, জীবনে ব্যর্থতা ছাড়া কিছুই পাবে না। চোখের সামনে কত মানুষকে বদলে যেতে দেখেছি, শুধু চেয়ে চেয়ে দেখি আর দীর্ঘশ্বাস ফেলি। তাকে আমি পেলে কি অনেক ক্ষতি হতো প্রকৃতির নিয়মের?